বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এখন আমি গিয়েছি ছাদে, ছাদ থেকে আমি এখন পারবো হচ্ছে লেবু পাতা। তো লেবু পাতা দিয়ে আজকে আমি একটা মজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো আজকে আমি বানাবো লেবু পাতা দিয়ে লেবু পাতার ভর্তা। এটা হচ্ছে কাগজি লেবু পাতা। তো এই লেবু পাতা আমাদের ছাদে হয়েছে। তো এখান থেকে আমি বেশ কয়েকটা কচি কচি পাতা নিব। তোমরা অবশ্যই কচি পাতা নেবে। কচি পাতা দিয়ে লেবু পাতা ভর্তা কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই দেখো এখন আমি আর আমার ছোট জালে উঠেছি ছাদে। তো এখান থেকে আমি বেশ কিছুটা লেবু পাতা নিয়ে নেব। তারপরে খুব সুন্দর করে একটা ভর্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেছি। একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দেওয়া নয়, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর আমাকে অবশ্যই কমেন্টে বলবে আজকের রেসিপিটা কেমন হয়েছে। আর ওই দেখো আম গাছ আর হচ্ছে পেয়ারা গাছ। তো এখন আমি লেবু পাতাগুলো খুব সুন্দর করে আর কি ছিঁড়ে তারপরে কুচি কুচি পাতাগুলো গুচি গুচি করে কেটে তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা বানাবো। ভীষণ ভালো লাগে, তোমরা অবশ্যই একবার বাসায় ট্রাই করতে পারো। তো এখন আমার পাতাগুলো পাড়া হয়ে গেছে। এই লেবু গাছে একটা লেবু ধরে নাই, কিন্তু বেশ পাতা হয়েছে। তো এই দেখো এটা হচ্ছে সিম গাছ, তারপরে মরিচ গাছ, অনেক গাছই আছে। তো এই দেখো পাতাগুলো আমি এখন পেরে এই পাতাগুলো এটা নেব না, এটা আমি এমনি আর কি পারছি, খুব সুন্দর লাগতেছে। তো এই দেখো এখানে কচি কচি পাতা সব আর কি কচি কচি পাতা দিয়ে ভর্তা বানালে কিন্তু ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। তখন এখন এই পাতাগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে তারপরে কুচি কুচি করে কেটে তোমাদের সাথে একটা ভর্তা রেসিপি শেয়ার করব। তোমরা কারা কারা লেবু পাতা ভর্তা খাও অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবা। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবা। আর এই লেবু পাতা কিন্তু আর কি অনেক সময় দেখা যায় ডালে দিলে বেশ ভালো লাগে, তারপর আছে ঘাটা, ইলিশ মাছের ঘাটা খায়, ওটা দিলেও ভালো লাগে। আর লেবু পাতা দিয়ে কিন্তু চালতা ভর্তা ভীষণ ভালো লাগে। লেবু পাতা কিন্তু ভীষণ উপকারী একটা পাতা। লেবু পাতা, লেবু হয় না, যখন লেবু হবে তখন তোমাদের সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো এখানে কতগুলো পাতা, এখন ভালো করে আমি পাতাগুলো বাছতাছি, তারপরে খুব সুন্দর করে ধুয়ে তারপরে ভর্তা বানাবো। তো এই দেখো আমি অফ ক্যামেরা পাতাগুলো আর কি গুচি গুচি করে কেটে নিয়েছি। এরকম করে কাটলেই হবে, বেশি আর কি কুচি কুচি করা লাগবে না। তো পাতাগুলো কিন্তু খুব সুন্দর করে কেটে এখন খুব সুন্দর একটা ভর্তা বানাবো। তোমরা শুধু একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি দুটো শুকনো মরিচ। আমি অফ ক্যামেরায় শুকনো মরিচ আর পেঁয়াজ কেটে শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে পেঁয়াজটা আর শুকনো মরিচটা ভালো করে আর কি পিষে নেব। তারপরে লেবু পাতা দিয়ে দিব, কুচানো লেবু পাতা। এই পাতার ভর্তাটা একটু তেতো লাগে, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একটু লেবু লেবু ঘ্রাণ আসে। তো যখন আমি পাতাগুলো ছিঁড়ছিলাম তখন আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, ঘেরানে পুরাটা লাগে সারটা ভরে গেছে, এত ঘেরান। তো কাগজি লেবু কিন্তু অনেক ঘেরান। তো এখন দিয়ে দিলাম লেবু পাতাগুলো, তারপরে ভালো করে পাতাগুলো পিষে নেব, তারপরে খুব সুন্দর করে একটা ভর্তা বানাবো। তো আমি এখন এই ভর্তা দিয়ে ভাত খাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো খুব সুন্দর করে ভর্তা বানাইতেছি মনের সুখে। ভর্তা কিন্তু খুবই ভালো লাগে, শুটকি ভর্তা। একটু মনে হয় ভর্তা হলে আর একটু ভাত বেশি খাইতাম, তো এটা সবসময় মনে হয়। মাছ মাংস থেকে কিন্তু ভর্তা আর কি অনেক ভালো লাগে। তারপরে দিয়ে দিব একটু তেল, তেলটা আমি দিয়ে দিতেছি। আর দেখবে লেবু পাতার ভর্তাটা কি সুন্দর কালার হয়েছে। তো তেল দিয়ে, তো এটা ছিল হচ্ছে মরিচ ভাজার তেল, আমি কোনো বাড়তি এক্সট্রা আর কি সরিষা তেল দিই নিকা, তো এই তেলটা দিলে হয়ে যাবে। তো এখন ভর্তাটা রেডি হয়ে গেছে। দেখছো ভর্তাটার কালারটা কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। কারা কারা লেবু পাতা খাও অবশ্যই কমেন্টে জানাবা, আর যাদের লাগবে আমার কাছ থেকে নিয়ে যাবা। আমাদের সাথে প্রচুর লেবু পাতা আছে, কিন্তু লেবু গাছ আছে, কিন্তু লেবু এখনও হয় নাই, ভবিষ্যতে হবে ইনশাল্লাহ। তো এই দেখো পাতাগুলো কিন্তু খুব সুন্দর করে ডলে পিষে খুব সুন্দর একটা ভর্তা করে নিয়েছি। তো এই ভর্তাটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে, একটু ঝাল হয়েছিল, যেহেতু মরিচগুলো অনেক ঝাল, এজন্য ভর্তাটা একটু ঝাল হয়েছিল, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো এই দেখো ভর্তাটা ভালো করে পিষিয়ে নিছি, তারপরে খুব সুন্দর করে একটা ভর্তা তৈরি করলাম। এই ভর্তা রেসিপিটা কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। তো এই দেখো হয়ে গেছে আমার স্পেশাল লেবু পাতা ভর্তা। দেখছো কালারটা কি সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করতেছে। তো এখন খাবো ভাত দিয়া। আর দেখছো কত ভালো হয়েছে লেবু পাতা। তো তোমরা অবশ্যই একবার বাসায় ট্রাই করবে আর আমাকে অবশ্যই কমেন্টে বলবে যে ভর্তা তোমাদের ভর্তা কেমন হয়েছে। তোমরা আজকের ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে বলবে কেমন লাগলো আজকের ভিডিওটা। তো বা উপরে মনে তাশরিফ ঠুকঠাক আওয়াজ করতেছে, এই দেখো ওই যে দরজা মনে বাইরেতেছে তাশরিফের। তো এই দেখো ভর্তা হয়ে গেছে, এখন ভাত দিয়ে খাবো আর তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করব। তো তোমরা শুধু থাকো আর তোমাদের সবার কি অবস্থা সেটাও একটু কমেন্টে জানাবা। আর এই দেখো হয়ে গেছে লেবু পাতা ভর্তা, ভর্তা নিয়ে বসে আছি, এখন ভাত খাবো। তো ভর্তার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর একটু ঝাল হয়েছে, বেশি মরিচ দিয়া ফেলাইছি মনে হয় ঝাল হয়েছে। আমার কিন্তু খাইয়া ভীষণ ঝাল লেগেছিল আর ভীষণ মজাও হয়েছিল। তো এখন একটু ভাত দিয়া, এই যে ভাত নিছি আর লেবু পাতা ভর্তা নিতাছি আর মরিচ নিছি। তো এখন আমি এক চামচ নিয়ে দিব, সবটা খাবো না যেহেতু অনেক ঝাল হয়েছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো এই দেখো এখন খাইতাছি, কতগুলা নিছি, এখন একটু খেয়ে দেখাবো তোমাদের সাথে, সেটাও শেয়ার করব। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো খাইতাছি। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবে, তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আর অবশ্যই একবার এই পাতার ভর্তা, লেবু পাতার ভর্তা একবার বাসায় ট্রাই করে আমাকে একটু কমেন্টে জানাবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।